সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। বিশ্ব ঐতিহ্যের অংশ এই বনের ভয়ঙ্কর ও প্রধান আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগার। সম্প্রতি সুন্দরবন ভ্রমণে গিয়ে পর্যটকরা আবারও বেঙ্গল টাইগার দেখেছেন। বাগেরহাট জেলাধীন সুন্দরবন পূর্ব বিভাগের বড়কটকা এলাকার খালে গত ১৮ ফেব্রুয়ারি সকাল ১১টার দিকে পর্যটকরা একটি বাঘ দেখতে পান। পূর্ণবয়স্ক ওই বাঘটি সাঁতরে খাল পার হচ্ছিল বলে পর্যটকরা জানান। এ নিয়ে এক মাসের মধ্যে সুন্দরবনে পর্যটকরা ৪টি বাঘ দেখতে পেয়েছেন। বন বিভাগের তথ্য মতে, বিগত কয়েক বছর ধরে ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে সুন্দরবনে বাঘ গণনা করা হচ্ছে। ২০২৪ সালের অক্টোবর মাসে সুন্দরবনের বাংলাদেশ অংশে বাঘের সংখ্যা ছিল ১২৫টি। এর আগে ২০১৮ সালে বাঘের সংখ্যা ছিল ১১৪টি এবং ২০১৫ সালে ছিল ১০৬টি। বর্তমানে বাঘ সংরক্ষণ নিয়ে আশার আলো দেখছেন সংশ্লিষ্টরা। সুন্দরবন থেকে বিষ্ণুপ্রসাদ চক্রবর্তী ও মোহাম্মদ এনামুল হকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, শাহেদ আলম ফাহিম, কালের কণ্ঠ।